তুমি আমার বাসার নিচে কি করো আমি বুঝি না। বুঝি বুঝি বুঝি, আমার আন্টি টাকা আছে, আন্টি টাকা আছে। আমার বাসার দারোয়ান ওইদিকে, আমি বুঝলাম না তুমি আমার বাসার নিচে কেন আসছো? একটু দূরে দূরে হাঁটো না, ওই যে পিছনের যত পিচি কাচ্চা দেখতেছো ওগুলো সব আমার ভাইগ না।
এই সব তোমার ঠিক না?
তুমি আমার চাচি কয়টা জানো? মামি চাচি মিলাই তো কতগুলো বাচ্চা পয়দা করছে। আজকের আবহাওয়াটা কি সুন্দর না, গাছপালা, নদী নালা। ভাই আমার পাশের বাড়ির কুত্তা নিশ্চয়ই ও আমার আব্বুরে দেখলে মসজিদের নিচে দেখবে, তারপর ঘেউ ঘেউ করবে। আমি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আসতেছে আসতেছে, হাত লাও হাত লাও। ফুল নিয়ে আসছো কেন? হ্যাঁ, এটা দিয়ে কি আমি গার্লিক সস বানাবো নাকি? তোমাকে না বলছি আমি এগুলো ফালতু ফালতু জিনিস নিয়ে আসতে না। আমার মা অনেক কিছু জিজ্ঞেস করে, আর আমার মা ব্যাগ চেক করে, ব্যাগের মধ্যে কি আছে না আছে সবকিছু ঘাটায় ঘাটায় দেখে। আজকে না শপিং এ যাওয়ার কথা ছিল, তোমাকে আমি টুম্পার বাসায় আসতে বলছি দুইটার সময়, তুমি তিনটার সময় আসছো। এখন এখন দারাজ বের করো, দারাজে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন চলতেছে, ডেটল, বাটা, রিগাল থেকে শুরু করে অনেক ব্র্যান্ডের উপর ডিসকাউন্ট চলতেছে। আবার এক টাকার গেমও খেলতে পারবা, ওটার মধ্যে তুমি রয়্যাল এনফিল্ড জিততে পারবা, ফ্রি ডেলিভারি আর ভাউচারও আছে। তোমার সবকিছু বুঝাই দিতে হয় কেন? তুমি বুঝো না বিষয়গুলা। তুমি আনছো এটা? হ্যাঁ আনছো, দাও। একটা ছাতা আনছো কেন এত রোদ্রের মধ্যে? কি আমি তো আমি কি তোর সাথে এক ছাতার নিচে দুজন মিলে হাঁটবো? আমার বাসার পিয়ন আবার ওই যে ওই যে ওই যে দারুণ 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 তাকাইছে, দারুণ তাকাইছে। তোমার দিকে তাকায় থাকতে না আমার খুব ভালো লাগে, কিন্তু কাছে এসো না প্লিজ। মাগরিবের আজান দিয়ে দিছে, মাগরিবের আজান দিয়ে দিছে মানে হচ্ছে আব্বু এখনই কল দিবে। আম্মু আমার বলবো তুই পাশে কেন ফিরতেছিস না, তোরা কালকে বিয়ে দিয়ে দেবো। আব্বু আমার ঘর থেকে বাইর করে দিবে। আল্লাহ, এই তোমার সাথে প্রেম করে আমার জীবনের এই অবস্থা দশা হইলো, আমি আর বাসাতে থাকতে পারবো না। তুমি আরেকটা বাসা দেখো, তুমি তোমার বিয়েও করবা না। আমি যে কই যাবো?
এই কি হয়েছে তোমার, এভাবে শুয়ে আছো কেন?
মাগরিবের আজান দিয়ে দিছে, এখন আমি বাসায় ঢুকবো কি হবে? এখন আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
এই শোনো না, দারাজের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন কবে?
দশ তারিখ রাত আটটায়। হ্যাঁ আজকে কত তারিখ
জানি না।
তা জানবা কেমনে? তুমি তো কোনো কাজের জিনিসই জানো না।